আসসালামু আলাইকুম। আজকে সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য ছাদের রডের হিসাব বের করার নিয়মটা আমরা শিখব। তো <clears throat> এখানে আমি এটা আগে ড্র করছি, মানে ম্যাপ না থাকলে তো সিভিল ইঞ্জিনিয়ারদের কোনো কিছু মানে ম্যাথ করা যায় না, একটা ড্র লাগে আগে। তো এখানে দৈর্ঘ্য অর্থাৎ এখানে লেখা আছে 80 ফিট, 80 ফিট রড 12 মিলিমিটার 6 ইঞ্চি পর পর, এটা হরিজন্টালের দিকে। হ্যাঁ, হরিজন্টাল তো আমরা জানি যেটা ভূমি আকারে থাকে ওটাকে হরিজন্টাল বলে, যেটা এটাকে কি বলা হচ্ছে হরিজন্টাল। আর <clears throat> মানে দৈর্ঘ্য বরাবর এটা আছে। আর প্রস্থ বরাবর কত আছে? 60 ফিট। কত? 60 ফিট রড 12 মিলিমিটার 5 ইঞ্চি পর পর, এটা ভার্টিক্যাল। ভার্টিক্যাল হচ্ছে এই যেটা লম্ব বরাবর যেটা থাকে, হ্যাঁ, অর্থাৎ খারাপভাবে যেটা থাকে ওটাকে ভার্টিক্যাল বলা হয়, এটা তো আমরা জানি। তো এখন আমরা এই ম্যাথটা করব। তো এই ম্যাথটা অনেকই গুরুত্বপূর্ণ সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য, যখন ছাদের রডের হিসাব বের করতে বলে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা এখন দেখবো এই যে এখানে দৈর্ঘ্য বরাবর কত আছে? 80 ফিট, এখানে কিন্তু ফুটে আছে। হ্যাঁ, রড 12 মিলিমিটারের, অর্থাৎ 12 মিলিমিটারের রড ইউজ করা হয়েছে ছাদে। এখানে 12 মিলিমিটার রড, এখানে আপনার 6 ইঞ্চি পর পর ব্যবহার করেছে, 6 ইঞ্চি, অর্থাৎ এই যে এইখানে এই যে একটা রড, এইখান থেকে এই রডের এই পর্যন্ত দূরত্ব হচ্ছে কত? এক একটা রডের 80 ফুট। আর একটা রড থেকে আরেকটা রডের ব্যবধান কত? 6 ইঞ্চি পর পর। যখন আপনার ইঞ্চি দেয়া থাকবে আর এটা ফিটে দেয়া থাকবে, তো আমরা এই 6 ইঞ্চির প্রথমে ফিটে আনবো। তো আমরা 6 ইঞ্চির প্রথমে ফিটে আনি, এটা হরিজন্টালে আগে করি, হরিজন্টালটা কি করি, এখানে যখন আপনার কি আছে 6 ইঞ্চি আছে, হ্যাঁ 6 ইঞ্চি, তো আমরা 6 ইঞ্চিরে ফিটে নেব। 6 ইঞ্চি সমান আমরা জানি 6 ইঞ্চি সমান আমরা জানি 1 ফুটে কত? 12 ইঞ্চি, 1 ফুটে 12 ইঞ্চি, তাহলে 6 ইঞ্চিতে কত ফুট হবে? হ্যাঁ, তাহলে 6 ইঞ্চিতে কী হবে? 6 ভাগ 12, তাহলে কত আসছে? 6 ভাগ 12 0.5, কত হয়? 0.5 ফুট। এটা কিন্তু আমরা হিসাবটা বের করলাম, এখানে ক্যালকুলেটরে বের করতে হবে। তো দেখেন এখানে 6 ইঞ্চি, 6 ইঞ্চি সমান 6 ভাগ 12, অর্থাৎ 6 ইঞ্চিতে কত ফুট? 0.5 ফুট হয়। তো আমরা কিন্তু এটা ইজিলিভাবে বের করে ফেললাম। তো এখন দেখেন আমাদের কিন্তু অর্থাৎ একটা রড থেকে আরেকটা রডের দূরত্ব বের হয়ে গেল, দূরত্ব কত হলো? 0.5 ফুট পর পর। আর এখানে এক একটা রড কত ফুটের? 80 ফুটের, অর্থাৎ তাদের এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত এক একটা রড কত? 80 ফুটের। তো এখন আমরা এখানে কয়টা রড লাগবে, এখানে কয়টা রড আসছে টোটালি এইভাবে ভার্টিক্যাল সরি হরিজন্টাল পর্যায়ে কয়টা রড গেছে, হ্যাঁ, পরপর আমরা এখন বের করব। তো এখানে 0.5 ফুট, 0.5 ফুটে কয়টা রড লাগতেছে, একটা রড লাগতেছে। আমরা কেবলই বের করছি 0.5 ফিটে। তো আমরা লিখবো অর্থাৎ 0.5 ফুটে পর পর রড লাগে কয়টা, একটি করে, ঠিক না, একটি। আমরা এটা লিখলাম। আর এখানে আপনার কত ফিটের রড আছে, কত ফিটের রড আছে, এখানে 80 ফিটের রড আছে। তো আমরা এখন লিখব অতএব 80 ফিট রড লাগে, তো এখানে কত কি হবে, 80 ভাগ 0.5, 80 ভাগ 0.5। অর্থাৎ এখানে আমরা বের করতে পারবো, অর্থাৎ 80 দ্বারা 0.5 ভাগ করলে, 80 দ্বারা 0.5 ভাগ করলে এখানে কয়টা রড বের হয়ে যায় সেটা বের হয়ে যাবে। তো এখন আমরা এটা ক্যালকুলেটরে ভাগ করব। তো ক্যালকুলেটর ভাগ করলে এখানে হচ্ছে আপনার 160, 160টি। এখানে কয়টা রড আমরা বের করে ফেললাম, 160টি রড বের করে ফেললাম। অর্থাৎ 0.5 ফিট রড লাগে একটি, 0.5 ফিটের মানে পরপর যেটা রড লাগে। তাহলে এখানে 80 ফিট পরপর রড লাগবে কয়টা আমরা তো দেখতে পারবো, একটা সাথে কটা হরিজন্টাল পর্যায়ে কটা লাগবে। তো 80 ভাগ 0.5 ভাগ করলে আমরা 160টি রড কিন্তু পেয়ে গেলাম। কয়টা রড আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা ভার্টিক্যাল, আমাদের হরিজন্টাল হয়ে গেলে এখন আমরা ভার্টিক্যাল পর্যায়ে সেম একই নিয়মে করব। এখানে আমরা ভার্টিক্যালটা করি। তো ভার্টিক্যাল পর্যায়ে আমরাও দেখতে সেম একই অঙ্ক, রুলস সবই একই। এখানে পোস্ত এখানে কি বলছে 60 ফুট, হ্যাঁ 60 ফুট রড 12 মিলিমিটারের, কত মিলিমিটারের এখানে ইউজ করছে, 12 মিলিমিটারের রড ইউজ করছে। এখানে কি 5 ইঞ্চি পর পর, এখান থেকে আপনার ইউজ করছে কিনা 5 ইঞ্চি পর পর, অর্থাৎ এইটা আপনার হরিজন্টাল পর্যায়ে ইউজ করছিল কি 6 ইঞ্চি পর পর, আর ভার্টিক্যাল পর্যায়ে যে লম্বা, এটা হচ্ছে 5 ইঞ্চি পর পর, একটু ঘন ঘন দিছে, হ্যাঁ, রডটা ইউজ করছে যাতে ছাদটা স্ট্রং হয় বেশি। তো সেক্ষেত্রে যাতে ফাটলের সৃষ্টি না হয়, এই রডগুলো দেখা কিসের জন্য, যাতে আপনার ফাটল না ধরে, হ্যাঁ, এর জন্য এটা দেওয়া হয়। আর ছাদটা মজবুত থাকে এবং আপনার যেই লোডগুলো আছে সেই লোডগুলো কি বহন করতে পারে সহজে। তো এখন ভার্টিক্যালটা আমরা করবো। এখানে ভার্টিক্যালে কিন্তু 5 ইঞ্চি পর পর বলছে, তো আমরা 5 ইঞ্চি লিখবো। 5 ইঞ্চিতে কত ফুট এটা বের করবো। যখন এটা ফুটে আসে এখানে কি 60 ফুটের এক একটা রড ইউজ করছে, হ্যাঁ। তো এখানে 5 ইঞ্চি সমান 5 ভাগ 12, তাহলে 5 ভাগ 12 কত আসছে? 0.41 ফুট, 0.41 ফুট হচ্ছে। তো আমাদের কিন্তু এটা বের হয়ে গেল যে ভার্টিক্যাল পর্যায়ে 5 ইঞ্চি সমান 0.41 ফুট বের হয়ে গেল। তো সেম একই রুলস আমরা করব, একই রুলস করব। এখানে কত 60 ফুটের এক একটা রডের, হ্যাঁ, এক একটা রডের প্রস্থ কত আছে 60 ফুট। এই যে এইখান থেকে আপনার এই পর্যায় থেকে এই যে এই পর্যায়ে একটা রড আছে কত 60 ফুটের রড আছে। তাহলে আমরা সেম একইভাবে যদি আপনার বের করি, অর্থাৎ এখানে 60-এ 0.41 দ্বারা ভাগ করলে মানে পরপর কতটা রড লাগছে, 0.41 দ্বারা ভাগ করলে আমাদের কয়টা রড তা আমরা বের হয়ে যাবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে রড লাগবে, একবারে বের করি, রড লাগবে, আমরা উপরে তো রুলসটা করছি এই জন্য এটা আর করলাম না, এটা একবার দেখে রড লাগবে 60 ভাগ 0.41। এখানে কয়টা রড লাগতেছে আমরা ক্যালকুলেটর বের করবো। এটা 146.34, মানে এখানে পয়েন্ট আছে, তো এখানে 146.34টি রড লাগতেছে। তো এখানে আমরা যখন এটা আসবে তখন কি এখানে আমরা একটা বেশি ধরবো, 147টা রডই ধরবো আমরা। এভাবে পয়েন্ট আসলে একটা বেশি ধরেই গুরুত্বপূর্ণ সব থেকে ভালো। তো আমাদের ভার্টিক্যাল পর্যায়ে কিন্তু কয়টা রড লাগবে বের হয়ে গেছে, আমাদের হরিজন্টাল পর্যায়ে কয়টা রড লাগবে তাও কিন্তু বের হয়ে গেছে। মোট কয়টা রড লাগবে আমরা কিন্তু বের করতে পারতেছি, হ্যাঁ, কয়টা রড লাগবে। এখন আরেকটা হিসাব আছে, সেটা হচ্ছে আপনার এখানে কেজিতে অনেক আমরা বের করি। কেজিতে বের করার জন্য আমরা এটা যখন ফুটে করতেছি তো ফুটেরটা আলাদা আর মিটারেরটা কিন্তু আলাদা। তো ফুটেরটা আমরা করি, আমরা জানি 1 ফুটে যদি আমরা কেজিতে লিখতে চাই, তো লিখবো 1 ফুটে কত কেজি রড লাগে, হ্যাঁ, 1 ফুটে কত কেজি, তাহলে লিখবো 1 ফুট রডের ওজন, রডের ওজন 0.27 কেজি, এটা কিন্তু আমরা জানি। 1 ফুট রডের ওজন কত? 0.27 কেজি। তো এখন আমরা হরিজন্টাল যদি আবারও যাই, হরিজন্টাল পর্যায়ে যদি যাই, তো এখানে কিন্তু আমাদের 80 ফুটের এক একটা রড ছিল। কত ফুটের? 80 ফুটের এক একটা রড ছিল। আর এখানে আমরা দেখতেছি যে 1 ফুট রডের ওজন 0.27 কেজি। তাহলে আমরা তো বুঝতে পারছি একটির পরিমাণ দিয়ে আছে, আর আমাদের এখানে 80টির পরিমাণ বের করতে হবে, তার মানে গুণই করতে হবে স্বাভাবিকভাবে। তাহলে আমরা হরিজন্টালটা বের করে আগে হরিজন্টালে রড লাগবে, হরিজন্টালটা আমরা বের করি। এক ফুটে যখন আপনার 1 ফুট রডের ওজন 0.27 কেজি, আর এখানে এক একটা রড হচ্ছে হরিজন্টালে 80 ফুটের, 80 ফুটের। তাহলে এখানে লিখবো আমরা 80 ফুট রডের ওজন, 80 ফুট রডের ওজন। তাহলে 80 ফুট রডের ওজন কত হচ্ছে? 80 গুণ 0.27 কেজি। তাহলে আমাদের কিন্তু বের হয়ে যাচ্ছে। এখানে কত হবে? তাহলে আমরা ক্যালকুলেটর এটাও বের করবো। তো এখানে 80 গুণ 0.27, এখানে হচ্ছে আপনার কত? 21.6 কেজি, 21.6 কেজি কিন্তু আমাদের রড বের হয়ে গেল। হ্যাঁ, এখন আমরা কিন্তু একটা বের করছি হরিজন্টাল পর্যায়টা বের করছি। এখন আমরা বের করবো কোন পর্যায়টা? এখন বের করবো হচ্ছে আপনার ভার্টিক্যাল পর্যায়ে। ভার্টিক্যাল পর্যায়ে এখানে কয়টা আছে? 60 ফুট। অর্থাৎ 60 ফুটের কিন্তু আপনার এখানে ভার্টিক্যাল পর্যায়ে আসছে কত? 60 ফুটের। আর এখানে কিন্তু কয়টা রড লাগছিল? এখানে 160টি রড, কিন্তু একটু ভালো করে দেখেন এখানে 160টি রড, অর্থাৎ এখানে আমরা কিন্তু একটি রডের পরিমাণ বের করছি। একটি রড এসেছিলো আপনার হরিজন্টাল পর্যায়ে, একটি রড হচ্ছে কত? 21.6 কেজি, 21.6 কেজি। তো এখানে আমরা কয়টা রড ছিল? এখানে 160টি। তাহলে এখানে লাগবে 160টি রডের ওজন। হরিজন্টাল পর্যায়ে 160টি রডের ওজন অবশ্যই গুণ হবে। তাহলে এখানে কী হবে? 160 গুণ 2.16 কেজি। তখন আমরা এটাও গুণ করে বের করব।
তাহলে আমাদের কয়টা রড, এটা গুণ করলে কয়টা রড বের হচ্ছে, এটা গুণ করলে হচ্ছে আমাদের 34,560 কেজি টোটালের রডের পরিমাণ বেড়ে গেল। এটা কি হরিজন্টাল পর্যায়টা রডের পরিমাণ কিন্তু কমতে বেড়ে গেছে, কত কেজি রড লাগবে। হ্যাঁ, এখন আমরা সেম একইভাবে ভার্টিক্যাল পর্যায়ের রডটা বের করবো। এখানে ভার্টিক্যাল লিখবো, ভার্টিক্যাল। হ্যাঁ, তো এখানে আমরা ভার্টিক্যাল পর্যায়ে রডের পরিমাণটা বের করব। তো এখানে ভার্টিক্যাল পর্যায়ে সেম একইভাবে করব। তো এখানে ভার্টিক্যাল পর্যায়ে কি 60 ফুটের রড, হ্যাঁ, আর 1 ফুটের রডের ওজন হচ্ছিল আপনার 0.27 কেজি, আর এখানে কত আছে 60 ফুট এক একটা রড। হ্যাঁ, তাহলে আমরা লিখবো, একবারে লিখি 60 ফুট রডের ওজন, 60 ফুট রডের ওজন হচ্ছে আপনার কত, 60 গুণ 0.27 কেজি। তার মানে আমাদের কত বের হচ্ছে, এটা আমরা ক্যালকুলেটর বের করবো, ক্যালকুলেটর বের করলে বোঝা যাবে যে কত বের হয়েছে। অর্থাৎ 60 গুণ 0.27, তাহলে এখানে কত হলো 16.2 কেজি, 16.2 কেজি আমাদের বের হয়ে গেল। হ্যাঁ, তো এখন আমরা কি করব, এখানে আর এখানে একটু আমরা এক একটা রডের পরিমাণ বের করছি। এখানে 60 ফুট অর্থাৎ এক একটা রডের পরিমাণ বের করলাম, এক একটা রডের ওজন হচ্ছে 16.2 কেজি। হ্যাঁ, তো এখন আমরা বের করবো এখানে কয়টা ভার্টিক্যাল পর্যায়ে কয়টা রড, টোটাল কয়টা রড আমরা পাইছিলাম 147টি, 147। তো 147টা আমরা এই যে 16.2 দ্বারা গুণ করলে আমরা কিন্তু টোটালে ভার্টিক্যাল পর্যায়ে কয়টা রড, অর্থাৎ ভার্টিক্যাল পর্যায়ে কত কেজি রড লাগবে আমরা কিন্তু বের করতে পারবো। যেমন হরিজন্টাল পর্যায়ে আমরা বের করছি না যে 80 ফিট রডের ওজন 80 গুণ 0.27, কেন? কারণ যেখানে আমরা জানি 1 ফুট রডের ওজন কত 0.27 কেজি। তাহলে 80 দ্বারা 0.27 গুণ করলে কত হচ্ছে 21.6 কেজি। হ্যাঁ, অর্থাৎ আর এখানে আপনার হরিজন্টাল পর্যায়ে কয়টা রড লাগছিল, 160টি রড লাগছিল। তো এখানে আমরা 160টি রডের পরিমাণ বের করবো, অর্থাৎ এক একটা রড ছিল আপনার 60 ফুট 80 ফুটের, এই জন্য 80 ফুটে লাগছিল এক একটা রডে কত কেজি লাগছিল 21.6 কেজি। তো এখানে 160টি রডের ওজন তাহলে কত কেজি হবে, এই যে 160 গুণ 21.6, 21.6 কেজি সমান এখানে টোটাল কত হলো 34,560 কেজি। সেম একইভাবে আমরা এটা করব, এই যে আপনার ভার্টিক্যাল পর্যায়ে, ভার্টিক্যাল পর্যায়ে এক একটা রড কিন্তু এখানে কিন্তু এক একটা রড কত 60 ফুটের ছিল, এক একটা রড কত ফুটের ছিল, 60 ফুটের ছিল। হ্যাঁ, তো আমরা জানি যে 1 ফুট রডের ওজন হচ্ছে 0.27 কেজি। তো 60 ফুট রডের ওজন কত হবে, 60 গুণ 0.27 কেজি সমান কত আসছে, এক একটা রডের ওজন হচ্ছে 16.2 কেজি, 16.2 কেজি। আর ভার্টিক্যাল পর্যায়ে দেখেন আমরা ভার্টিক্যাল পর্যায়ে কয়টা রড পাইছিলাম, ভার্টিক্যাল পর্যায়ে পাইছিলাম 147টি রড। তো এখন আমরা লিখব অতএব 147টি রডের ওজন সমান 147 গুণ 16.2 কেজি সমান, এটা আমরা ক্যালকুলেটর বের করি। তো এখানে গুণ করে আপনার আসতেছে কত, 4 কেজি, অর্থাৎ এখানে কত আসলো 2381.4 কেজি। আমরা কিন্তু পেয়ে গেলাম। অর্থাৎ ভার্টিক্যাল পর্যায়টা পেয়ে গেলাম, হরিজন্টাল পর্যায়টা পেয়ে গেলাম। হ্যাঁ, এখানে দেখেন হরিজন্টাল পর্যায়ে 160টি রডের ওজন তাহলে কত হলো, এই যে 3456.0 কেজি। আর এইখানে আপনার ভার্টিক্যাল পর্যায়ের রডের ওজন হলো কত, 2381.4 কেজি। এখন আমরা তাহলে মোট কত কেজি রড লাগবে এইটুক সাথে আমরা এখন কিন্তু বের করতে পারবো। তো এখানে লাগবে মোট রড লাগবে, রড লাগবে, অর্থাৎ এই দুটো যোগ করে দিলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি যে হরিজন্টাল পর্যায়ে যে যত কেজি পাইছি এবং ভার্টিক্যাল পর্যায়ে যত কেজি পাইছি দুটো যোগ করলে আমাদের মানটা বেরিয়ে যাচ্ছে। তাহলে এখানে কত আছে 34 5 0 0 যোগ 23 81.4 কেজি। তো এখন আমরা এটা যোগ করবো, যোগ করলে আমাদের মানটা বেরিয়ে যাচ্ছে। তাহলে আমরা যোগ করে কত পাইলাম, 5837.4 কেজি। অর্থাৎ আমাদের এই সাথে কত কেজির রড লাগবে, অর্থাৎ 5837.4 কেজির রড লাগবে। এটা কিন্তু আমরা ইজিলিভাবে বের করে ফেললাম। কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। আর এটা কিন্তু আমরা এখন বের করতে পারি যে কত টাকা রড লাগবে। 1 কেজি রডের দাম কত বর্তমান বাজারে, হয়তো বা 80 টাকা হইতে পারে বা 90 টাকা 95 টাকা হইতে পারে। তো সেইভাবে আমরা গুণ করলে কিন্তু আমরা পেয়ে যাব যে 5837.4 কেজিতে কত টাকার রড লাগবে।